শুরু হয়ে গিয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর। সেই মতো কাজও শুরু হয়ে গিয়েছে জোর কদমে। বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম নিয়ে যাচ্ছে বুথ লেভেলের অফিসাররা। প্রায় সকল বিএলওরা পেশায় স্কুল শিক্ষক। সেই মতো স্কুল সামলে করতে হচ্ছে ভোটার তালিকা সংশোধনের কাজ। বাড়ি বাড়ি ফর্ম নিয়ে গিয়ে ফিল আপ করে তা জমা দিতে হচ্ছে নির্দিষ্ট দপ্তরে। তেমনই এক বিএলও ইকবাল হোসেন, যিনি হিঙ্গলগঞ্জ রামেশ্বরপুর বরুণহাট পঞ্চায়েতের 39 নম্বর বুথের অফিসার। ভোটের কাজ সেরে যেতে হবে ক্লাস নিতে, সেই কারণে সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন। তারপর আবার স্কুল ছুটির পরে বেরিয়ে পড়বেন, বাড়ি বাড়ি যাবেন। বর্তমানে এই এসআইআর নিয়ে চিন্তিত সবাই। সেই মতো নিজের পেশার কাজ গুছিয়ে ভোটের কাজ করতে গিয়ে বেশ নাজেহাল হতে হচ্ছে বুথ লেভেল অফিসারদের। এখন অনেকেই বুঝতে পারছেন না কিভাবে হবে সমস্ত কাজ, এমনকি ফর্ম ফিল আপ নিয়েও বেশ চিন্তিত। অন্যদিকে bjp নেতা গৌরাঙ্গ পাল জানাচ্ছেন, এই নিবিড় সংশোধনের ফলে ভারত থেকে দূর হবে অনুপ্রবেশ ইস্যু।
আপনার যে নাম্বারটা দেওয়া আছে পাশে ওই, কিন্তু সেই সময় আসলে আমাদের তো একটা খুব গুরু দায়িত্ব পড়েছে।
এখন 39।
আমরা বিএলও 126 হিঙ্গলগঞ্জ বিধানসভার বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে আমরা, তবে 126 হিঙ্গলগঞ্জ বিধানসভার 39 নম্বর পার্টের আমি বিএলও। আমি পেশায় তো একজন স্কুল শিক্ষক, সেই জন্যে আমাকে তো সকাল সকাল বেরোতে হয়েছে, কারণ স্কুলে যেতে হবে আবার 10টায়। সেই জন্যে সকাল সকাল আজ থেকেই শুরু কাজে বেরিয়ে পড়েছি। এই যে এনুমারেশন ফর্ম বিলি করছি।
আচ্ছা, স্কুল আছে, তার মধ্যে দিয়ে কিভাবে করবেন এই কাজ?
এটা একটু চাপের। আমাকে সকালবেলা স্কুলে যাওয়ার আগে যতটা সময় পাই কিছুটা করতে হচ্ছে।
এই এসআইআর চালু হয়ে গেছে, তার জন্যে উনি আমাদের বাড়ি এসে অফিসার, অফিসার, বিএলএ অফিসার আমাদের এই কাগজপত্র দিয়ে বুঝিয়ে দিলে যে এইভাবে ফর্ম ফিল আপ করতে হবে।
কে এসেছিল? হ্যাঁ, হ্যাঁ।
ভারতবর্ষটাকে আমরা ধর্মশালা করে দিয়েছি, এরকম একটা ভাব এদের। এদের এরকম শুধু বসিরহাট কেন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে অন্তত লক্ষ লক্ষ এরকম বাংলাদেশ থেকে এসে ভারতবর্ষের মেয়েকে বিয়ে করে এখানে থেকে গেছে এই অনুপ্রবেশকারীরা। এবং এখানকার যে পঞ্চায়েত প্রধান, তৃণমূলের পঞ্চায়েত প্রধান বা তৃণমূলের প্রশাসনে যারা আছে, তারা প্রভাব খাটিয়ে এদেরকে জাল সার্টিফিকেট দিয়ে সমস্ত এই অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্টে তুলে দিয়েছে।